আজকের গল্পটা একটা রাজার গল্প নিয়ে, একটা লোভী রাজার গল্প নিয়ে। রাজাটা অনেক লোভী ছিল। সে এতটাই লোভী ছিল যে সে তার রাজ্যে সবার উপরে অনেক অত্যাচার করত। অত্যাচার বলতে মানসিক অত্যাচার। তাদের উপরে রাজস্ব ধার্য করে রাখতো এবং এমন ভাবে রাজস্ব ধার্য করে রাখতো যে তাদের ক্ষেতে ফসল আসুক বা না আসুক, তারা কোনোভাবে লাভবান হোক বা না হোক, তাদের ঘরে খাবার থাকুক বা না থাকুক, তাদের রাজস্বগুলো দিতে হবে। প্রত্যেকটা কৃষক, প্রত্যেকটা প্রজা এই রাজার উপর অসন্তুষ্ট ছিল। ওই সমস্ত লোকজন রাজার উপরে অসন্তুষ্ট ছিল, রাজাকে ভয় করতো কিন্তু সম্মান করতো না। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যাদেরকে মানুষ ভয় করে কিন্তু সম্মান করে না। ঠিক রাজার ক্ষেত্রে ওইরকমটা ঘটেছিল। তো এইটা যখন আহ ঘটে গেল, রানী কিন্তু বিষয়টা বুঝতে পেরেছিল যে প্রত্যেকটা মানুষ রাজাকে সম্মান করে না, ভয় করে। তো এই সময় একদিন সে রাজাকে বলল যে তুমি এটা কেন করছো? তুমি এতটা কঠোরভাবে তুমি প্রজাদের উপরে বা রাজ্যের মানুষদের উপরে কর আরোপ করেছো, রাজস্ব আরোপ করেছো, খাজনা যেটাকে বলে আর কি, এই এই জিনিসগুলো নিচ্ছ, এরা কিন্তু তোমার উপরে খুশি না। কিন্তু সে বলল, না, রাজ্যে যদি আমার ক্ষমতা রাখতে হয় তাহলে আমাকে এটা করতেই হবে। তো এটা করতে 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 সে প্রজাদের থেকে যে আচরণগুলো পেত, সে একটু একটু করে উপলব্ধি করতো যে আসলে এরা আমাকে তো অতটা সম্মান করে না। তো একদিন তার মধ্যে অনুশোচনা কাজ করলো। হঠাৎ করে রাজা কি করলো, রাজ্যের সমস্ত মানুষের খাজনা মওকুফ করে দিল এক বছরে। তো এক বছরে যখন এই মওকুফটা করলো, তখন রাজ্যের প্রত্যেকটা মানুষ রাজার উপরে অনেক খুশি হলো। তারা হঠাৎ করে ভাবলো যে আমাদের রাজার হঠাৎ করে কি হলো, তার মানে আমাদের রাজা হয়তো আমাদের মনের কথা বুঝতে পেরেছে, সেজন্য এটা করেছে। তো রাজা যেহেতু আমাদের মনের কথা বুঝতে পেরেছে, আমরা আমাদের মন থেকে রাজার জন্য সর্বোচ্চটা করব। তো তারপর থেকে রাজ্যের সমস্ত মানুষ, সমস্ত প্রজা তাদের বাড়ি থেকে, তাদের খাদ্য খাবার থেকে, বিশেষ করে ফসল থেকে, ফসল, সবজি, পুকুরের মাছ, প্রত্যেকটা জিনিস রাজার কাছে পৌঁছে দিয়ে আসা শুরু করলো। রাজাকে উপহার স্বরূপ দিয়ে আসা শুরু করলো মন থেকে খুশি হয়ে। এবং রাজা তখন দেখলো যে এতদিন খাজনা আদায় করে আমি যেটা পাচ্ছিলাম, এখন তার থেকে অনেক বেশি পাচ্ছি। তার পাশাপাশি সব থেকে বড় যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের সম্মান। এই জিনিস আসলে জোর করে পাওয়া যায় না এবং জোর করে আমি এতদিন পাইনি। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা হচ্ছে, কারো থেকে জোর করে কিছু নিলে বাদ বাকি কিছু কিন্তু পাওয়া যায় না। আর যার উপরে জোর করা হয় না, সে নিজে থেকে আপনাকে তার থেকে অনেক বেশি দেবে, হোক সেটা বস্তুগত, হোক সেটা প্রেম ভালোবাসা ঘটিত কোনো ব্যাপার, যে কোনো কিছু আপনি জোর করে যদি না নেন তাহলে সে নিজে থেকে কিন্তু খুশি মনে দেবে। কিন্তু আপনি যদি জোর করেন তাহলে কিন্তু সম্মানটা পাবেন না, এবং যেটুকু জোর করে নিচ্ছেন ওইটুকুই। আমাদের সমাজে অনেক মানুষ, অনেক রাজনীতিবিদ, অনেক নেতা আছে যারা এই সাধারণ লোকের কথা ভাবে না। কিন্তু সাধারণ লোকের কথা ভাবতে হবে, সাধারণ লোকের কথা ভেবে সবার জন্য যদি এই মানুষগুলো করে, তাহলে সবাই কিন্তু এই মানুষগুলোকে মাথায় তুলে রাখবে এবং এই মানুষগুলোর প্রতি সবাই কৃতজ্ঞ থাকবে। এই মানুষগুলো যা চাইবে না, না চাইতেও অনেক কিছু কিন্তু ওরা নিজে থেকে এসে দিয়ে যাবে এদেরকে। তাই আপনার চারপাশে যারা আছে আপনার থেকে কম ক্ষমতাশালী বা কম ধনবান, চেষ্টা করুন তাদেরকে দেয়ার এবং তাদেরকে শোষণ না করার। তাদের বিশ্বাস অর্জন করুন, দেখবেন আপনি অনেক কিছুই পাচ্ছেন যেগুলো আপনি চাননি, কিন্তু তার থেকেও আপনি বেশি পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।